আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে সুন্দর একটা জীবন দান করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারছেন গতকালকের যে খুব ভারী একটা বৃষ্টি ছিল, যার ফলে আমাদের মাঠের চতুর সাইড পুরো পানিতে টইটম্বুর হয়ে আছে। আপনারা দেখতে পারছেন এটা মূলত আমাদের মৎস্য খামারের উপরে যেটা রয়েছে সেটা। এখানে খুব মানে উপরে যে পানি আছে এই পানিগুলো সবই এখানে চলে আসে। এবং এখানে যে খালটা দেখতে পারছেন আপনারা, এই যে আমাদের যে খাল, এই খাল দিয়েই মূলত পানি পার হয়। আগে আমাদের মৎস্য খামারের উপর দিয়ে পানি পার হতো, কিন্তু আমরা যাতে পুকুরের উপরে না ওঠে এই কারণে একটা খালের ব্যবস্থা করে রেখেছি। এই খাল দিয়ে পানি পার হয়। আমাদের পুকুরের ওই পাশে যে সকল পুকুর রয়েছে ওইগুলো আসলে এভাবে ওরা খালের ব্যবস্থা করেনি, এ কারণে তাদের পুকুরের উপর দিয়েই পানি যাচ্ছে এবং পানি সেখানে আপনার বাধাগ্রস্ত হচ্ছে, এই কারণে পানি যাইতে পারতেছে না। আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন পুকুরের উপরে যে আরেকটা ই রয়েছে, আপনার ক্ষেত রয়েছে, ক্ষেত পুরোটাই পানিতে টইটুম্বুর এবং তার উপরে আবার লোকালয়ে পানি চলে যাইতেছে। আমাদের যশোরে তো যাই হোক আল্লাহর রহমতে একটা ভালো একটা অবস্থা, সেখানে পানিতে অত একটা সমস্যা হয় না, খুব কমই দেখা যায় পানিতে তলায় যাইতেছে। তারপরও গতকালকে একটা ভারী বৃষ্টি হওয়ার কারণে একেবারে পুরো মাঠ পানিতে ভরে যায় এবং আমাদের পুকুরের উপরে যে ক্ষেত রয়েছে এখানেও পানিতে টয়টুম্বর অবস্থা। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আমাদের পুকুরটা আমরা পাড়টা অনেক উঁচু রেখেছিলাম, এ কারণে পানিটা আমাদের পুকুরের ভিতরে ঢুকতেছে না। আপনারা দেখেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন কি পরিমাণ পানি। আর পথ দিয়ে পানি সব নেমে যাবে, নেমে আপনার নদীতে চলে যাবে। বাজারের যত পানি আছে সব পানি এই এই আপনারা আমাদের এমিন দিয়ে পার হয়, এই কারণে এখানে পানির একটু চাপ, কিন্তু সামনে যেহেতু পানি বাধাগ্রস্ত হয়ে আছে এই কারণে পানি যাইতে পারতেছে না। আমাদের পুকুরে পানি কিছুটা বাড়ছে, তারপরও ওই পাশের তুলনায় অনেক কম আছে। যাই হোক, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আমরা আল্লাহর কাছে দোয়া চাই, দোয়া করি যাতে ভারী বর্ষণের ফলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমাদের মৎস্য খামার যাতে ভালো থাকে।